কি দেখতে খুব লোভনীয় লাগছে না? এটা হচ্ছে বুটের ডালের বড়া আর কচু শাক দিয়ে রান্না করা একটা তরকারি। তো রেসিপি জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এর জন্য আমি প্রথমে কচু শাকগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর বড়ার জন্য এখানে নিয়েছি বুটের ডাল আর মসুরের ডাল, সেগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই তরকারি রান্নার সিক্রেট মশলা। তো এখন কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, তাই এখানে আমি ছোটো ছোটো করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই বড়ার মধ্যে আছে মসুর ডাল আর বুটের ডাল মিক্স করা, আর এর ভেতরে হচ্ছে পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে মাখা হয়েছে। এবার আমি ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিতে হবে। বেশি বড় করে দিলে আবার ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে একটু কাঁচা থাকলেও অসুবিধা নেই, কারণ এই বড়াগুলো তো পরে রান্নার ঝোলের মধ্যেই দেওয়া হবে। তো আমি একটা একটা করে যতগুলো তেলের ভিতরে দেওয়া যায় অতগুলোই দিয়ে নিয়েছি। তো এই সময় আঁচটা একটু লোতে রাখতে হবে, নাহলে বাইরে থেকে হয়ে যাবে, ভিতরের দিকে কাঁচা থাকবে। তো আমি বড়গুলো উল্টেও নিয়েছি এবং আমার বড়গুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। তো এর পর্যায়ে এসে এই যে আমি বড়গুলো নামিয়েও নিয়েছি। বড়াটা এই অবস্থাতেও খাওয়া যায়। আমি কিন্তু খাওয়ার জন্য কয়েকটা বড়া রেখে দিয়েছিলাম। তো আমি ওই তেলেই এখন কালো জিরা ফোড়ন দিলাম। আর কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এর ভেতরে হচ্ছে আমি ওই ধুয়ে রাখা কচু শাকগুলোও দিয়ে দিচ্ছি। তবে কেউ যদি চায় মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপর ঝোলের জল দিয়ে তারপরও কচু শাকটা দিতে পারে। তো সেভাবে রান্না করলে মনে হয় স্বাদটা আরও বেশি বেটার হয়। তো যাই হোক, আমি আজকে এভাবে রান্না করলাম। আসলে একই রান্না ভিন্ন ভিন্ন অনেক প্রসেসেই করা যায়। তো আমি এভাবে কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে কচু শাকটা দিয়ে দিলাম। তো এরপর আমি কচু শাকের মধ্যে দিয়ে দেবো সেই সিক্রেট মশলাটা। তো এই সিক্রেট মশলার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, জিরা বাটা, ধনে বাটা একসাথে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদও দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পরে আর একটু নেড়ে নিতে হবে, নিয়ে আমি এগুলোকে ঢেকে দিব। তো আমার নাড়া হয়ে গেছে। আর এভাবে নেড়ে ঢেকে ঢেকেই আমি এই মশলাটাকে কষিয়ে নেব। আমার কাছে মনে হচ্ছিলো মশলাটা তলার দিক থেকে লেগে যাচ্ছে, এই কারণে আমি যে বাটিতে মশলা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল এই কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। তো এই ডাঁটাগুলো থেকেই জল কিছুটা ছাড়বে। এটা আসলে কচু শাক না, এটা কিন্তু কচুর ডাঁটা। তো যাই হোক, এজন্য অল্প একটু জল দিলাম, দিয়ে এভাবে নেড়ে দিলাম। তো ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এটা ঢেকে দেবো। ততক্ষণে মশলাটাও ঠিক মতন কষানো হয়ে যাবে। তো এই যে আমি ঢেকে দিলাম। ও কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে এভাবে ফুটছে। তো এই সময় আমি অল্প একটু আখের গুড় দিয়ে দিলাম এর ভিতরে, কারণ মিষ্টিটা ব্যালেন্স না হলে তরকারিটার স্বাদ প্রপারলি আসবে না। আর যেহেতু তরকারিটা ফুটে গেছে আর আমি অনেক বেশি ঝোল রাখবো সেটাও না, তো তার জন্য আমি বড়াগুলো এর ভিতরে দিয়ে দিলাম, আবার ঢেকে দিয়েছি। তো এ পর্যায়ে আমার রান্না প্রায় কমপ্লিট। তো তারপরও আর একটু দেখে নিতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই যে ফাইনালি আমার রান্নাটা এখন শেষ। তো সবাই খুব ভালো থাকবেন, টাটা।